আসসালামু আলাইকুম, আশা করব আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের যে আলোচনাটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হচ্ছে, যেহেতু আমাদের দেশে বেকারের সংখ্যা বাড়ছে এবং অনেকেই আমরা চাকরি পাচ্ছি না, আমরা অনেকে বেকার সময় নষ্ট করছি, তা আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে যে জিনিসটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হচ্ছে, আমরা স্টার্টআপের উপরে দুটো কোর্স নিয়ে এসেছি। এই দুটো কোর্স আপনারা ঘরে বসেই করতে পারবেন এবং এই দুটো কোর্স আপনারা ঘরে বসে ভালো করে শিখতে পারবেন এবং এটি কোনো রেকর্ডিং কোর্স না, যেহেতু এটি রেকর্ডিং কোনো কোর্স না, সুতরাং আপনারা এটি লাইভ কোর্স, আপনারা লাইভে আপনারা আপনাদের প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে পারবেন, প্রশ্নগুলো আপনারা করতে পারবেন যে এটি কিভাবে, ওটি কিভাবে। তা আমাদের এই কোর্সের কোর্স মূল্য ছিল টোয়েন্টি থাউজেন্ড টাকা, যেহেতু এটি আপনাদের জন্য অনেক বেশি হয়ে যায় সেহেতু আমরা কোর্সটি কমিয়ে নিয়ে এসেছিলাম বারো হাজার টাকায়। আমাদের এই কোর্সটি বারো হাজার টাকায় আপনারা যে কোনো জায়গায় বসে জুমে অথবা গুগল মিটে ক্লাস করতে পারবেন এবং আমাদের এই ক্লাসটি আপনার শুক্র এবং শনিবার হয়ে থাকে। আপনারা যে সময় ফ্রি থাকবেন শুক্র অথবা শনিবার, অবশ্যই আপনারা আমাদের এই কোর্সটি করতে পারবেন। একটি কোর্স হচ্ছে বেসিক কোর্স অন স্টার্টআপ, আরেকটি হচ্ছে basic course on idea for startup. দুটো কোর্সকে পাশাপাশি রাখলে একই মনে হলেও একটি হচ্ছে আপনি আইডিয়া থেকে কিভাবে স্টার্টআপে নিয়ে যেতে পারবেন, আরেকটি হচ্ছে আপনার স্টার্টআপ শুরু করতে হলে বা স্টার্টআপ শুরু করেছেন সেখানে আপনি কিভাবে কি কি করতে পারবেন, সেটি হচ্ছে এই আপনার আরেকটি কোর্সের মডিউল। তো এখন আমরা এই কোর্সটি নিয়ে এসেছি এজন্য যে যেহেতু আমাদের দেশে বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে, যেহেতু বেকারের সংখ্যা বাড়ছে, তা আমরা চাচ্ছি যে স্টার্ট আপ যদি আপনি শুরু করতে পারেন বা একটি আইডিয়া নিয়ে যদি আপনি কাজ শুরু করতে পারেন, হয়তো সৃষ্টিকর্তা চাইলে আপনার সেই স্টার্ট আপটি ইউনিকর্ন স্টার্ট আপ হিসাবেও রূপান্তর হতে পারে। কিন্তু এক্ষেত্রে অ্যাজ এ ফাউন্ডার হিসেবে আপনাকে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, আপনাকে যথেষ্ট সুন্দর ভূমিকা পালন করতে হবে এবং খুব পরিশ্রমী হতে হবে। তাহলে দেখবেন আপনার স্টার্ট আপটি একটি ইউনিকর্ন স্টার্ট আপ হিসাবে হয়তো রূপান্তরিত হতেও পারে। এজন্য অবশ্যই আপনাকে সুন্দর করে ভালো করে স্টার্ট আপ নিয়ে কাজ করতে হবে এবং সেই স্টার্ট আপটি আপনি কিভাবে কাজ করবেন সেজন্য তো ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবের পক্ষ থেকে অবশ্যই আপনাকে মেন্টরিং আমরা করব এবং এই কোর্সগুলো করা শেষ করে আমরা আপনাকে সার্টিফিকেট দিব, যেটি আপনাকে একটি লাইভ কোর্স এবং প্লাস সার্টিফিকেট, এটি খুবই ইম্পর্টেন্ট। আমরা কোনো রেকর্ডিং কোর্স যেহেতু প্রোভাইড করি না, সুতরাং লাইভ কোর্সটি এখনকার জন্য খুবই উপযোগী এবং আপনি এই কোর্সটি করা শেষ হলে আপনি একটি স্টার্ট আপ কিভাবে শুরু করতে হয় এবং স্টার্ট আপ কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হয়, সকল কিছু আপনারা শিখে যাবেন। তবে আমি বলে রাখছি, এটি যেহেতু বিগিনিং লেভেলের কোর্স, আমরা আপনাকে স্টার্ট আপ কিভাবে শুরু করতে হয়, কিভাবে একটি স্টার্ট আপ নিয়ে কাজ করতে হয়, সকল কিছুই খুব ভালোভাবে বুঝিয়ে দিব। এবং স্টার্ট আপ যেহেতু একটি নতুন আইডিয়াকে সেন্টার করে গড়ে ওঠে, সেহেতু স্টার্ট আপ নিয়ে আপনাকে অবশ্যই ভালো করে ভাবতে হবে এবং যে আইডিয়াটি আপনার কাছে খুব ভালো মনে হয়, যে আইডিয়াটি নিয়ে আপনি কাজ করলে আপনি সাকসেস হতে পারবেন, এরকম আইডিয়া নিয়ে আমরা আপনাকে এই ক্লাসগুলোতে শেখাবো যে হ্যাঁ, এটি কিভাবে সুন্দর করে একটি স্টার্ট আপ রূপান্তর হতে পারে, অর্থাৎ সেটি বিজনেসে রূপান্তর হতে পারে, যেখান থেকে আপনি প্রফিট পাবেন, বেনিফিটেড হবেন, এরকম একটি আইডিয়া নিয়ে আমরা এই কোর্সে আপনাকে শেখাবো। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্নে আপনার ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবে এই ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।